বন্ধু, একটা প্রশ্ন করি, তুমি কি জানো মানুষের মস্তিষ্ক ঠিক কতক্ষণ ধরে একই মানুষের কথা ভাবতে পারে? একটা ব্রেইন স্ক্যান দেখিয়েছে যে মানুষটাকে তুমি সবথেকে বেশি ভালোবাসো, তাকে নিয়ে তুমি দিনে অন্তত 60,000 ভাবনা ভেবেছ। কিন্তু আশ্চর্যের কথা কি জানো? যার জন্য তুমি সারা রাত কাঁদছ, সে হয়তো একটি মুহূর্ত তোমার কথা ভাবছে না। কিন্তু মনোবিজ্ঞান বলছে সবাই এমন নয়। কিছু কিছু মানুষ আড়ালে তোমার জন্য চোখের জল ফেলছে, শুধু প্রকাশ করতে পারছে না। কেন? কেন কেউ আপনাকে ভালোবেসে লুকিয়ে রাখে? কেন ইগো, ফিয়ার আর আনসার্টেনিটি একটা সম্পর্কের সব কিছু শেষ করে দেয়? আজকের ভিডিওতে তুমি শোনো মনোবিজ্ঞানের এমন কিছু গোপন সত্যি, যা জানলে তুমি বুঝতে পারবে তোমার কান্না একতরফা নাকি লুকানো ভালোবাসা। ভিডিওটা এক সেকেন্ডের জন্য মিস করো না। ১. ব্রেনের সিক্রেট, ভালোবাসা ভার্সেস অবহেলা। বন্ধু, তুমি জানো মানুষের ব্রেনের লিম্বিক সিস্টেম নামে একটা অংশ থাকে? এটাই আমাদের ভালোবাসা, আবেগ আর কান্নার মূল কেন্দ্র। যখন তুমি কাউকে ভালোবাসো, তোমার ব্রেনের অ্যামিগডালা আর হিপোক্যাম্পাস সব মেমোরি স্টোর করে রাখে। তাই তো একটা গান শুনলে, একটা গন্ধ পেলেও তুমি তার কথা মনে করো। কিন্তু সাইকোলজি বলে সবাই এই মেমোরিগুলোকে একভাবে ধরে রাখে না। তুমি হয়তো রাত জেগে তার মেসেজ খুঁজো, কিন্তু সে হয়তো ব্যস্ত বা সে ইচ্ছে করেই সেই মেমোরিগুলো সাপ্রেস করে রাখছে। এটাকে বলে ইমোশনাল সাপ্রেশন, যা মানসিকভাবে মানুষকে ঠান্ডা থাকতে শেখায়, কিন্তু ভেতরে ভেতরে সেই চাপ জমে বিষিয়ে তোলে। ২. Silent love equals to fear of vulnerability. বন্ধু, মানুষ কেন লুকিয়ে ভালোবাসে? সাইকোলজিতে একে বলে ফিয়ার অফ ভালনারেবিলিটি, অর্থাৎ কারো কাছে নিজেকে দুর্বল দেখাতে না চাওয়া। ধরে নাও তোমার প্রিয় মানুষটা চাইল্ডহুড ট্রমা থেকে এসেছে। সে শিখেছে কারো কাছে আমার অনুভূতি প্রকাশ করলেই ওরা সেটা ইউজ করবে। তাই সে মুখে শক্ত, কিন্তু পিলোতে চুপি চুপি কাঁদে। ৩. ইগো, সম্পর্কের সবচেয়ে বড় শত্রু। সাইকোলজি প্রমাণ করে যখন দুজন মানুষ একে অপরকে ভালোবাসে, তখন মাঝখানে সবচেয়ে বড় বাধা হয় ইগো। ইগো কি? ইগো হচ্ছে আমি আগে সরি বলবো না, আমি আগে টেক্সট করব না, যদি আগে মেসেজ দেই তাহলে ও ভেবে নেবে ওর দাম বেশি।
এভাবে দুজন মানুষ মুখে মুখে শক্ত, কিন্তু রাতে একা একা ভেঙে পড়ে। 4, Mirror Neuron. তুমি কাঁদলে ও কেন টের পায়? আশ্চর্যের কথা কি জানো? তোমার কান্না, তোমার কষ্ট যার জন্য, সে কখনো কখনো সেটি দূর থেকে অনুভব করে। Mirror Neuron থিওরি অনুযায়ী মানুষের ব্রেনে কিছু বিশেষ নিউরন থাকে যা অন্য মানুষের অনুভূতি মিরর করে ফেলে। তাই তো তুমি যখন কষ্টে থাকো, সে দূরে থেকেও অস্বস্তি বোধ করে, মুড অফ হয়, যদিও সে বুঝতেও পারে না।
5, Attachment theory. তুমি কি অ্যাংশিয়াস লাভার? সাইকোলজির আরেকটা থিওরি হল অ্যাটাচমেন্ট থিওরি। তোমার অ্যাটাচমেন্ট স্টাইল যদি অ্যাংশিয়াস হয়, তাহলে তুমি এক্সেসিভলি ইমোশনালি ইনভেস্ট করো। তাই যার জন্য তুমি কাঁদছ, সে যদি অ্যাভয়েডেন্ট হয়, তাহলে সে ইচ্ছে করেই দূরে থাকে, কারণ অ্যাভয়েডেন্ট মানুষরা ইমোশনাল ইন্টিমেসিতে ভয় পায়। 6, সাইকোলজির ফাঁদ, জাইগার্নিক এফেক্ট। বন্ধু, তোমার মাথায় কেন বারবার তার কথা ঘোরে জানো? এটাকে বলে জাইগার্নিক এফেক্ট। যখন কোনো গল্প, কোনো সম্পর্ক অপূর্ণ থাকে, তখন ব্রেন সেটাকে কমপ্লিট করতে চায়। তাই সে যদি হাফ সিনে রাখে, সিন করে রিপ্লাই না দেয়, তোমার ব্রেন পাগলের মতো জড়িয়ে থাকে। 7, সত্যিই কি সে কাঁদছে? তিনটা সাইন। এখন মূল প্রশ্ন, সে কি সত্যিই গোপনে কাঁদছে? সাইকোলজিক্যালি এই তিনটা সাইন খেয়াল করো। 1, হঠাৎ হঠাৎ র্যান্ডমলি তোমার খোঁজ নেবে, আবার একদম কাট করে দেবে, কারণ ইমোশন বয়েল হয়ে যায়, কিন্তু ইগো আটকায়। 2, সে ফ্রেন্ড সার্কেলে তোমার খবর রাখে, সোশ্যাল মিডিয়াতে তোমার পোস্ট গোপনে দেখে। 3, তোমার সুখের খবর পেলে একটু আনকমফোর্টেবল হয়। কেন? কারণ গোপনে তার ইমোশন আর কন্ট্রোল থাকে না। 4, তুমি কি করবে? সাইকোলজিক্যাল পরামর্শ। বন্ধু, সাইকোলজিস্টরা বলে, যার জন্য তুমি কাঁদছ তার কাছে নিজেকে চিপ করে তুলো না, তোমার কান্নাকে শক্তি বানাও। যেমন রিডাইরেক্ট ইমোশন থিওরি বলছে, যে ইমোশন ডিস্ট্রাকশন করতে পারে, সেই ইমোশনই আবার ক্রিয়েশন করতে পারে। তুমি এখনও কাঁদছ? চলো শুরু করো, জিম জয়েন করো, স্কিল শিখো, ফ্যামিলিকে টাইম দাও। তোমার ব্রিলিয়েন্স দেখালে সেই মানুষটা গোপনে কাঁদবে, তোমার সাকসেস দেখে লস্ট অপরচুনিটি মনে করে। বন্ধু, এই পৃথিবীতে তোমার কান্নার দাম আছে, কিন্তু যোগ্য মানুষকেই দিতে হবে। মনোবিজ্ঞানে একটা কথা আছে, if your tears mean nothing to someone, stop wasting them. 10, Final message, বাস্তব কেস। একটা রিয়েল সাইকোলজিক্যাল কেস শোনো। একজন ছেলেকে তার প্রেমিকা ছেড়ে চলে গিয়েছিল। ছেলেটা ডিপ্রেশনে চলে গিয়েছিল, কিন্তু সে নিজের ইমোশনকে রিডাইরেক্ট করল, অফিসে প্রমোশন পেল, ফিজিক্যালি ফিট হলো, সোশ্যালি স্ট্রং হলো।
এক বছর পর মেয়েটা ছেলেটাকে দেখে সোশ্যাল মিডিয়াতে লিখল, যদি জানতাম তুমি এমন হয়ে যাবে, তাহলে আমি কখনো ছাড়তাম না। বন্ধু, তোমার কান্না যদি মূল্যহীন মনে হয়, তাহলে সেটাকে জোর করে কষ্টের দিকে টেনে নিও না। কেননা যার জন্য তুমি কাঁদছ, সে যদি গোপনে কাঁদে, সে ঠিকই ফিরে আসবে। আর না কাঁদলে তোমার সাকসেস দেখে একদিন নিজেই কাঁদবে। তাই আজ থেকে ঠিক করো, তোমার কান্না শুধু সেই মানুষটার জন্য যে সত্যি সত্যি তোমার কান্নার মূল্য বোঝে। বন্ধু, যদি এই কথাগুলো তোমার মনের গহীনে একটু ছুঁয়ে যায়, যদি মনে হয় হ্যাঁ, এই ভিডিওটা তোমাকে একটুখানি হলেও সাহস আর শান্তি দিয়েছে, তাহলে একটুখানি ভালোবাসা দেখিয়ে দাও, ভিডিওটাকে একটা লাইক দাও, একজন প্রিয় বন্ধুকে শেয়ার করে পাঠিয়ে দাও, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কারণ এই চ্যানেল শুধু ভিডিও নয়, এখানেই তোমার কান্নার গল্পগুলোকে রঙিন স্বপ্নে বদলে দেওয়ার কথা বলি। এখানেই তোমার নিঃসঙ্গ রাতগুলোতে আমরা তোমার সাথী হয়ে থাকি। তাই সাথে থাকো, ভালো থাকো আর ভালোবাসায় জড়িয়ে থাকো।